আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আট ইঞ্চি এবং দশ ইঞ্চি, আর উপরে হচ্ছে টুইটার। এই ক্যাবিনেটটার বিষয় নিয়ে আসলে শেয়ার করবো, এটা কিভাবে তৈরি করেছি আমরা এবং এটার কত টাকা প্রাইস, এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা কি বোর্ড দিয়ে তৈরি করেছি, সব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের এই আট ইঞ্চি এবং দশ ইঞ্চি এবং উপরে দুইটা টুইটার সেই ক্যাবিনেটটি। আর এই ক্যাবিনেটটির মডেলটা একদমই কিন্তু আনকমন একটা মডেল দেখতে পাচ্ছেন। এর আগে আমি একটা তৈরি করেছিলাম হচ্ছে আট ইঞ্চি ছয় ইঞ্চি এইরকম, তো এটা হচ্ছে একটু বড় সাইজের cabinet. তো ক্যাবিনেটের মডেলটা কিরকম অবশ্যই দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো এখানে হবে হচ্ছে দশ ইঞ্চি স্পিকার, এখানে আট ইঞ্চি, আর এখানে তো দুইটা টুইটার আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা হাওয়ার পাইপ। আর এটা কিন্তু নেট লাগানোর পরে একদমই কিন্তু অন্যরকম লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নেট। তো এই নেটগুলো অনেক স্পেশাল ভাবে আমি এগুলো আসলে ই করে থাকি। এগুলো মূলত এক পিস থাকে, যে এরকম বোর্ডে যে এরকম একটা পিস, এরকম একটা পিস থাকে। আমি এগুলো কেটে কেটে আমার মাপ মতো মেজারমেন্ট মতো আমি নিয়ে নিই। আর আমাদের প্রতিটা স্পিকারের সাথে কি কি থাকছে আমি আপনাদেরকে এটা একটু দেখিয়ে দিই। পিছনে যে দেখতে পাচ্ছেন, পিছনে যে স্পিকার টার্মিনাল, এই স্পিকার টার্মিনাল আমরা প্রতিটা ক্যাবিনেটের সাথে দিয়ে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাওয়ার পাইপ, এই হাওয়ার পাইপগুলো কিন্তু আমরা প্রতিটা ক্যাবিনেটের সাথেই দিয়ে থাকি। তাছাড়া কিন্তু আপনার এই যে টুইটার, টুইটার আমাদের কাস্টমারের অর্ডার ছিল, তো বলছিল রিকোয়েস্ট করার কারণে আমি এটা লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে লাগিয়ে দিয়েছি, আর এখানে তার বের করে দিয়েছি। এখান থেকে একটু ছিলে, তারটা ছিলে স্পিকারের লাইনগুলো লাগিয়ে নেবে সে ভাই। সে ভাই আসলে এটা বাসা বাড়িতে চালাবে। তো দেখতে পাচ্ছেন এটার যে কোয়ালিটি একদমই আনকমন একটা কোয়ালিটি। এই কোয়ালিটিতে তৈরি করেছি। এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড এবং ওয়াটারপ্রুফ কালার। মূলত যারা সাউন্ডের কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যেগুলা বক্স আসলে বাইরে থেকে আসে, এগুলা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা থাকে। কারণ হচ্ছে এগুলার বোর্ডের ভিতরেও একটা ব্যাপার স্যাপার আছে, এগুলা কিন্তু সাউন্ড ভালো মন্দ হওয়ার শুধু স্পিকারের জন্যই যে সাউন্ড ভালো হবে এরকম কোনো কিছু না। মূলত এই ক্যাবিনেটের একটা মেজারমেন্ট আছে এবং এই এটার যে বোর্ড, এই বোর্ডগুলা ভালো লাগে। এই বোর্ডগুলো এমনই একটা বোর্ড, এগুলা হচ্ছে মূলত চায়না এমডিএফ বোর্ড। এটার যে ই, এটা প্লাইবোর্ড থেকে হ্যাভি, মূলত চায়না এমডিএফ বোর্ড। যেটা বাংলা এমডিএফ বোর্ড আছে ওইটা কিন্তু আপনার নর্মাল, ওইগুলোই আপনারা এইরকম সুবিধা পাবেন না। কিংবা যারা তৈরি করতে চাচ্ছেন তাদেরকে বলবো, যদি তৈরি করে থাকেন ইনশাল্লাহ ভালো দিয়ে তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমি যে এখানে একটা টেবিল বানিয়েছি, এটা হচ্ছে মেলামাইন বোর্ড। এগুলা দিয়ে অল্প টাকার ভিতর তৈরি করে ফেলা যায়। যেগুলো আপনার মার্কেটে যেগুলো সেল করে এগুলা দিয়ে কিন্তু তৈরি করে, মূলত এগুলা দিয়ে তৈরি করে। দেখতে পাচ্ছেন যে ভিতরের অংশটা কিরকম। আর আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই বোর্ডের দিকে একটু নিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এই চায়না এমডিএফ বোর্ডের ভিতরে দেখেন একদম কোনো রকম কোনো ফাঁপ নাই। আমি এটা দেখিয়ে দিলাম আপনাদের আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের স্পিকার ক্যাবিনেটটার কোয়ালিটি। আর এখানে হচ্ছে দেখেন পায়া। তো যাই হোক গাইজ, এটার প্রাইস বলে দিতে চাইছিলাম, এটার প্রাইসটা বলে দিব। তার আগে আমি নেটটা লাগাবো। নেটটা লাগানোর পরে আপনাদের কি ক্যামেরায় আবার একটু নিয়ে আসছি যে আসলে কেমন লুক দেখা দেয় কিংবা এই স্পিকারটা কিরকম হবে, দেখতে কিরকম লাগবে, তো সেটা আমি নিয়ে আসছি। অবশ্যই ক্যামেরায় চোখ রাখুন। সো গাইজ দেখতে পাচ্ছেন আমরা নেটটা শুধু ওইখানে লাগিয়ে রাখছি, কিন্তু নাট এখনো মারা হয় নাই। তো আপনাদের দেখানোর স্বার্থে আর কি আমি এরকম ভাবে লাগিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন এই ক্যাবিনেটটার সাথে এই নেটটা দিয়ে দেওয়া থাকবে এবং স্পিকার টার্মিনাল থাকবে পিছের, আর হচ্ছে দুইটা হচ্ছে আপনার হাওয়ার পাইপ থাকবে তো ক্যাবিনেটটার সাথে। এটার আমি প্রাইসটা বলে দিতে চাইছিলাম যে প্রাইস কত টাকা। আর একটা কথাই বলবেন, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের এই যে কাজের যে ফিনিশিংগুলো এগুলো কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই মতামত না জানাইলে কিন্তু আমরা আসলেও কাজটা কোয়ালিটি ভাবে হয়তো আমরা করতে পারবো না। আপনারা অবশ্যই জানাবেন, দয়া করে অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে আসলেও ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা। তো যাই হোক গাইস, অবশ্যই দেখতে পারলেন। আর এইটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা মাত্র। এটার একটা cabinet, একটা ক্যাবিনেটের সাথে আপনার নেট, হাওয়ার পাইপ এবং স্পিকার টার্মিনাল এগুলো থাকবে। এটা সেম এরকম ভাবে থাকবে। এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, শুধু টুইটার বাদে। টুইটার আমাদের কাস্টমার অর্ডার দিয়েছিল, আমরা শুধু লাগিয়ে দিয়েছি কাস্টমারের রিকোয়েস্টে। তো যাই হোক, এরকম ভাবে আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। অনেক বড় ভাইরা আসলে আমাদের লোকেশন জানার কথা বলেন যে ভাই লোকেশন কোথায়, লোকেশন কোথায়। আমার লোকেশন হচ্ছে ভাই রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics S F বিতে যাব, এটা বললেই কিন্তু আমার দোকানে নিয়ে চলে আসবে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পেরেছেন। এবং আমার এখান থেকে হচ্ছে যে সব ধরনের ক্যাবিনেটই তৈরি হয় মূলত। আপনাদের মডেল অনুযায়ী, আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আমরা এগুলো তৈরি করে থাকি। চাইলে আপনারা অর্ডার দিতে পারবেন। অর্ডার দিলে পরে আমরা সুন্দরবন কিংবা এসএ পরিবহনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই বুঝতে পারলেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। তো দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।